অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনার মনে হবে যে আপনি অন্যদের দুর্ব্যবহারের কারণে দুঃখিত আছেন। আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যে আপনি যাতে অযথা কোনো কথার মধ্যে না পড়েন আর নিজের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে থাকেন। পরিস্থিতি কাবুতে রাখার জন্যে আপনি অন্যদের ব্যবহারকে কাবু করতে পারবেন, কিন্তু আপনার ব্যবহার আপনি নিজের কাবুর মধ্যে রাখতে পারেন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি কিছু পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠবেন। আপনার রোম্যান্সের জগতে যে আজ উন্নতি হবে সে বিষয়ে সংকেত আছে। তাই আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোর পরিকল্পনা করুন এবং সেই স্থান এমন হবে যেখানে আপনারা কারোর দ্বারা বিরক্ত হবেন না। আপনারা নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে নিজেদের সম্পর্ককে শক্তপোক্ত করুন।
রাশি মেষ ক্যারিয়ার।
পারস্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন, কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনো রকম পারস্পরিক মতপার্থক্যের মধ্যে যাবেন না।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনার রোমাঞ্চকর মনোমেজাজ ঝুঁকি নেবার ক্ষমতা রাখা সত্ত্বেও আপনাকে প্রফেশনাল আর আর্থিক মামলা থেকেও লাভ এনে দিতে পারে। পর্যটনের ক্ষেত্রে থেকে আপনার কিছু লাভ হওয়ার সংকেত রয়েছে। আপনার সামনে কিছু ঝুঁকিপূর্ণ কাজ আসবে, কিন্তু আপনি ওর লাভ ওঠাবার চেষ্টা করবেন।
রাশি মেষ হেলথ।
আপনার বন্ধুর শরীরের জন্য আপনি বেশ চিন্তিত থাকবেন, কিন্তু সত্যি কথা বলতে কি চিন্তার কোনো কারণ নেই। শুধু আপনি ওনার হিম্মত বাড়ান। যদি আপনার মনে হয় তো ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
রাশি বৃষ ওভারভিউ।
আজ কিন্তু বন্ধুদের সাথে ঝগড়া চাপের কারণ হয়ে উঠতে পারে। আপনি এই বিষয়ে হয়রান হয়ে যাবেন আর খুব সমজদারির সাথে আপনাকে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবনাকেও বুঝতে চেষ্টা করুন। এর ফলে সমস্যার সমাধান তো হবেই, সাথেই আপনার বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন আপনার পুরনো চিন্তাধারা আপনাদের সম্পর্কের উন্নতির পথে বাধা না হয়ে দাঁড়ায়। আপনার বন্ধুর সঙ্গে খোলাখুলি কথা বলুন এবং আপনার সম্পর্ককে জাগিয়ে তুলুন। কোথাও দরকার হলে ঘুরে আসুন। আপনি দেখবেন যে এর ফলে আপনাদের সম্পর্ক আরও শক্ত হচ্ছে। আজই প্রেমে সুযোগ নিতে হবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
যেসব মহিলারা তাদের কর্মক্ষেত্রে সমস্যায় ভুগছেন, আজ অপ্রত্যাশিতভাবে কোনো ভালো খবর পেতে পারেন। আপনার গ্রহ আপনার সঙ্গে আছে, হতাশ হবেন না।
রাশি বৃষ ফাইন্যান্স।
সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি।
রাশি বৃষ হেলথ।
আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আপনি, আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনি কারুর দ্বারা নতুন সম্পর্ক গড়ে তুলতে পারেন। এটা কোনো প্রেম সম্বন্ধিত সম্পর্ক হবে না, বরং বন্ধুত্ব অথবা গুরু শিষ্যের সম্পর্ক হবে। আজ আপনার জীবনে কোনো এমন ব্যক্তি আসবে যে আপনাকে সঠিক মার্গদর্শন করাবে। দেখবেন এই সম্পর্ক আপনাকে কোথায় নিয়ে যাবে। সাথেই সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনাকে মার্গদর্শন করাচ্ছে।
রাশি মিথুন রোম্যান্স।
আপনি হয়তো আজ কোথাও যেতে পারেন আপনার প্রিয় ব্যক্তিটির সঙ্গে। হয়তো আজই আপনি যেতে পারবেন না, তবে কোথাও যাওয়ার ইচ্ছে সর্বদাই আপনার মনে আছে। তাই যেদিকে ইচ্ছে সেদিকে বেরিয়ে পড়ুন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো চাকরি খুঁজছিলেন এবং আজ পেয়েছেন, যা আপনার আশা অনুযায়ী হয়নি। তবে বসে থাকবেন না, নিয়ে নিন, কারণ এর ফলে আপনার বর্তমান আর্থিক সমস্যার কিছু উন্নতি হবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ কোনো নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেন আর কোনো কাগজ না পড়ে স্বাক্ষর করবেন না, যা আপনাকে ভবিষ্যতে কোনো সমস্যায় ফেলতে পারে।
রাশি মিথুন হেলথ।
যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের উপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন। আপনি নিয়ম মতো চলুন, ভবিষ্যতে এর লাভ পাবেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনদের সাহায্য করার চেষ্টা করতে হবে। তাদের হয়তো আপনার সঙ্গ আর মার্গদর্শনের প্রয়োজন। আপনার কর্তব্য হলো এই যে আপনি তাকে সঠিক রাস্তা দেখান।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনার রোম্যান্টিক জীবনে পুনর্মিলনের সম্ভাবনা আছে। আপনার সঙ্গে দেখা হতে পারে বহু পুরনো কোনো প্রেমিক বা আপনি কাউকে প্রচণ্ড পছন্দ করতেন তার। এই সুযোগ একেবারেই হারাবেন না, কারণ প্রেমের আগুন আবার উজ্জ্বল হয়েও উঠতে পারে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজন অনুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা খুব ভালো কাজ করতে পারবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনি আর্থিক স্থিতি নিয়ে কিছুটা সাবধান থাকুন। কোনো বড় অর্থ নিবেশ করার থেকে আজকে বাঁচুন। কোনো লোনের যদি আবেদন করার কথা ভাবেন তাহলে কিছুদিন পরে করুন। ভালো সময় এলে আবেদন করুন। শুভকামনা রইল।
রাশি কর্কট হেলথ।
যে সারাক্ষণ আপনার পাশে পাশে থাকে, সে পরিবারেরই হোক বা পরিবারেরই কোনো ব্যক্তি হোক, ওর শরীরের প্রতি আপনার নজর দেওয়া প্রয়োজন। আপনি এটা জেনে খুব খুশি হবেন যে আপনার শরীর ভালো থাকবে, কিন্তু যাকে আপনি খুব ভালোবাসেন ও অসুখে পড়তে পারে আর ও সেটা উপলব্ধি করতে পারবে না।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি নিজের দামি জিনিসপত্র সাবধানে রাখবেন, তা না হলে আবার হারিয়ে যেতে পারে। এর মানে এই নয় যে আপনি চিন্তিত হয়ে পড়বেন, শুধু একটু সাবধানতার দরকার।
রাশি সিংহ রোম্যান্স।
বিবাহ এবং প্রেম বিষয়ে আজ হয়তো আপনি একটু অবাকই হবেন। বন্ধু বা বান্ধবীর আপনার প্রতি অনুভূতি প্ল্যাটনিক প্রেমের থেকে বেশি কিছু। আপনার প্রেমের সম্পর্কটিকে একটু সময় দিন, কারণ এতে হয়তো আপনার ভালোই হবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো নতুন ধরনের কাজ করতে চাইছেন যা আপনার সামনে এসেছে। কখনো কখনো আমাদের লক্ষ্য পথটিকে মনে হয় যে সরাসরি নয়, তবে তার মানে এই নয় যে আপনি কোনো রকম কোনো দক্ষতাই অর্জন করছেন না। নতুন ধরনের কোনো দক্ষতার ব্যবহার করুন নিজের সুবিধার্থে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন, এবং এইভাবে আপনার নাম ধাম ছড়িয়ে গেলে আপনিও ধীরে ধীরে ব্যবসায় জড়িয়ে পড়বেন। এই কাজে যে অর্থ আপনার ব্যয় হবে তা ভালোর জন্যই হবে।
রাশি সিংহ হেলথ।
যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্যে। জীবনযাত্রায় যে কোনো পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে মন চাইবে যে বাড়ি আর অফিস থেকে বেরিয়ে একটু প্রকৃতির আনন্দ উপভোগ করতে। আপনি নিজের টেনশনটাকে শেষ করে নিজের মাথাটাকে শান্ত করতে চান। এর জন্য আপনি নিজের পরিবারের সঙ্গে কোনো পার্কে ঘুরতে যেতে পারেন আর এখানে বসে আড্ডাও দিতে পারেন। আজকের দিনটা আরাম করার জন্য ভালো।
রাশি কন্যা রোম্যান্স।
আজকাল আপনার রোম্যান্টিক অনুভূতি খুব বৃদ্ধি পেয়েছে এবং তা আপনি কারোর সঙ্গে ভাগ করে নিতে চান। আপনি বিশেষ কাউকে মুগ্ধ করতে আগ্রহী। বাধামুক্ত হয়ে করুন, কারণ আজ আপনার প্রেম কুসুম প্রস্ফুটিত হয়ে উঠতে পারে।
রাশি কন্যা ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা সাফল্যের মুখ আজ দেখতে পারেন। আপনার আজ আগামীকালের জন্য খুবই প্রয়োজনীয়। আপনার আজ মনে হবে যে আপনি যা ছুঁচ্ছেন তাই সোনা হয়ে যাচ্ছে।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়, যদিও এটা আর্থিক দিক থেকে নয়, কিন্তু অন্য কোনো দিকে লাভের সংকেত আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি লাভবান হবেন এবং কোনো শৌখিন দ্রব্য কেনার ইচ্ছেকে নিয়ন্ত্রিত করুন। পার্টনারশিপের জন্য এটা খুব উপযুক্ত সময়।
রাশি কন্যা হেলথ।
আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছে করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্য যদি আপনাকে তার সাথে আলোচনা করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনাদের সম্পর্কে যথেষ্ট চাপ আছে এবং আপনাকে আপনার সঙ্গীর বক্তব্য যত্ন সহকারে শুনতে হবে, কারণ সে তার প্রয়োজন আপনার কাছে প্রকাশ করছে এবং সে আপনাকে চায়। কান এবং হৃদয় দুই দিয়েই তার বক্তব্য শুনুন। আপনি যদি দেখেন যে আপনি তার কথা বুঝেছেন এবং আপনি তার কথা ভাবেন, তাহলে আপনাদের সম্পর্ক আজ প্রস্ফুটিত হবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি যদি আইনের ছাত্র হন তাহলে আজ কোনো না কোনো ভালো খবর অবশ্যই পাবেন, তা সে পরীক্ষার ফলাফল হোক বা চাকরির খবর হোক। আপনি এর জন্য যথেষ্ট পরিশ্রম করেছেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ আপনার দিনটি ভাগ্যশালী হতে পারে, কেননা কোনো অচল সম্পত্তি পেতে পারেন আপনি। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি আপনার অর্থ ঠিক জায়গায় বিনিয়োগ করেছেন, কেননা আপনার বিনিয়োগকারী অর্থ সুরক্ষিত করা দরকার। এটা একটা ভালো খবর যে এতে আপনি সুনিশ্চিত হয়ে যাবেন যে আপনি এই অর্থ গ্রহণ করতে প্রস্তুত আছেন।
রাশি তুলা হেলথ।
আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারের প্রতি একটু নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে। আজ আপনি ভালো ফল পাবেন, কিন্তু শরীরের প্রতি নজর দেবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। মনে রাখবেন, শুধু কথা বললে কিছু হবে না। ভালো পরিণাম পাওয়ার জন্যে সকলকে ভালোবাসুন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যারা একা তারা কারুর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরে ভাবুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার বন্ধুকে আরেকটু পরখ করুন। এমনও হতে পারে যে প্রস্তাবটা বিপরীত পক্ষ থেকে আসবে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ কাজ সম্পর্কিত ছোটখাটো একটা ভ্রমণে আপনাকে যেতে হবে, যেখানে আপনার সহকর্মীরা এবং বসও থাকবে। তাই খেয়াল রাখবেন যেন কোনো ভুল না করে বসেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ আপনার কঠিন পরিশ্রম এবং একই লক্ষ্যে করা কাজ অনেক বড় সংখ্যা অর্থ উপার্জন করবে। সম্প্রতি আপনার সৃজনাত্মক কাজ কার্যক্ষেত্রে প্রদর্শিত হয়েছে। আপনার নিশ্চিত রূপে অর্থনৈতিক পুরস্কার প্রাপ্তি হবে, যা আপনার ভালো চিন্তার প্রতিফল।
আপনি এটা সুরক্ষিত রাখুন যাতে তার নিচে না নামে।
রাশি বৃশ্চিক হেলথ।
পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বেড়ে যায়। অলস্য থেকে দূরে থাকুন।
রাশি ধনু ওভারভিউ।
যদি আপনার এরকম মনে হয় যে আপনি কোনো সমস্যার মধ্যে একলাই যুদ্ধ করে চলেছেন আর কেউ আপনার সঙ্গ দিচ্ছে না, তাহলে আপনি দেখবেন যে আজ আপনার বন্ধু এবং পরিবারবর্গ আপনাকে সব রকমভাবে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। সাহায্যের জন্যে আপনি তাদের উপর নির্ভর করতে পারেন। তারা আপনাকে সঠিক পরামর্শই দেবে। তাদের পরামর্শের জন্যে আপনি সাংঘাতিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। তাদের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে একেবারেই ভুলবেন না।
রাশি ধনু রোম্যান্স।
আপনার উপযুক্ত সঙ্গীর দেখা পাওয়ার চেতনা আপনার মনকে আজ সক্রিয় রাখবে। সর্বাপেক্ষা ভালো খবর হল যে আপনার ধৈর্য এবং বিচক্ষণতা আপনাকে যোগ্য মূল্য দেবে। আর যদি নাও দেয়, ভবিষ্যতে অবশ্যই দেবে। আপনি যদি পরিষ্কার জানেন যে আপনি আপনার জীবন সঙ্গীর মধ্যে কি কি পেতে চাইছেন, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি তার দেখা পাবেন।
রাশি ধনু ক্যারিয়ার।
যারা থিয়েটারে রয়েছেন তাদের ক্ষেত্রতেই সময়টি তাদের জীবনের সর্বাপেক্ষা ভালো সময়। তবে আত্মবিশ্বাস, দক্ষতা এবং আত্মসমর্পণই আপনার সাফল্যের মূল চাবিকাঠি।
রাশি ধনু ফাইন্যান্স।
আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময় এটা প্রয়োজনীয় যে আপনি যে কোনো কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে।
রাশি ধনু হেলথ।
আজ আপনার একটু চিন্তা থাকবে। আপনি এমন কোনো কাজ করুন যেমন বই পড়া, বন্ধুদের সাথে বসুন, বাইরে বেড়াতে যান, যাতে আপনি উদাসীনতা থেকে বাইরে বেরোতে পারেন।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে। এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো সুযোগ আপনাকে দেবে, যেটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি আপনার সম্পর্ককে আরও কিছু দিতে চান। আপনি আপনার জীবন সঙ্গীর জন্য সবকিছু করতে পারেন যা সে চায়, কারণ তার আনন্দেই আপনার আনন্দ। আপনি দেখবেন যে আপনি তার জন্য যতটা করবেন সে তার বদলে আপনাকে আরও বেশি করে দেবে। এই প্রক্রিয়ায় সময়ের সঙ্গে সঙ্গে আপনাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সব সময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন।
রাশি মকর ফাইন্যান্স।
আর্থিকভাবে আপনি স্থির।
যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সব সমস্যার মুখোমুখি সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। আপনার আর্থিক স্থিরতা আপনাকে ঝুঁকি নিতে সাহস দেবে যা নাকি আপনি অন্যথা নিতেন না।
রাশি মকর হেলথ।
আজ আপনাকে আপনার শরীরের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার সর্দি কাশি থেকে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেবে। মদ ও ঠান্ডা পানীয় ও ধূম্রপান থেকে দূরে থাকুন। সম্ভব হলে ধুলো আর ধোঁয়া থেকেও দূরে থাকুন। যদি আপনার জ্বর জ্বর ভাব থাকে তাহলে আরাম করুন, যাতে এই অসুস্থতা থেকে মুক্তি পান।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি সমস্ত দুশ্চিন্তা আর চিন্তাকে পিছনে ছেড়ে নিজের পরিবারের সাথে কিছু সময় কাটাতে চাইবেন। এই সময় নিজের লোকেদের সাথে নিজের ভালোবাসা জানানোর জন্য সবথেকে শুভ সময়। ঈশ্বরকে ধন্যবাদ জানান যে আপনার পরিবার আপনার সাথে আছে। নিজের লোকেদের সঙ্গর পুরো আনন্দ নিন, কারণ এরকম সময় সর্বদা থাকে না।
রাশি কুম্ভ রোম্যান্স।
নতুন সঙ্গী খুঁজে পাওয়ার জন্যে আপনার যে আগ্রহ তা অত্যন্তই বেশি। অতীতে আপনি প্রেম খুঁজে পাওয়ার জন্যে সম্প্রতি আপনার খারাপ অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, তবে আপনার অনুরোধের ক্ষেত্রে প্রয়োজন আরও বেশি কাজ। আপনার ব্যবসার উন্নতি হবে এবং আপনি এর জন্য প্রশংসাও লাভ করবেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
ব্যবসা সংক্রান্ত কোনো নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো, কিন্তু যদি আর্থিক স্থিতি মজবুত করতে চান তো নিজের ক্ষমতার উপর ফয়সলা করুন।
রাশি কুম্ভ হেলথ।
আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোনো হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। আপনার ডায়েট ঠিকই ছিল, কিন্তু অসাবধানতাবশত আপনি বাইরের খাবার বেশি খেয়ে ফেলবেন, তাই অবহেলা না করে সাবধান হন।
রাশি মীন ওভারভিউ।
নিজের নিয়ন্ত্রণের বাইরের স্থিতিতে পড়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যে বেশি জড়িয়ে পড়লে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পর আপনি সফলতা অবশ্যই পাবেন। ধৈর্য আর সাহস বজায় রাখুন।
রাশি মীন রোম্যান্স।
আপনার এমন মনে হতে পারে যে আজকাল আপনার সঙ্গে প্রেমমূলক সম্পর্কে যেতে কেউ রাজি নয়। যাই হোক, আজ এমন দিন যেদিন এসব ধারণা পাল্টে যাবে। আজ এমন হবে যে কেউ আপনার পরিচিতদের মধ্যে প্রস্তুত হচ্ছে, যে আপনার ঘনিষ্ঠ বন্ধু অথবা আপনার কাজের জগতে পরিচিত। আপনি কারুর সঙ্গে কোনো সাধারণ অনুষ্ঠানেও মিলিত হতে পারেন। আপনার চোখ খোলা রাখুন, কারণ হতে পারে এ সেই মানুষ যে আপনার প্রত্যাশার বাইরে ছিল।
রাশি মীন ক্যারিয়ার।
আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ় চরিত্রের মানুষের জীবনে সুযোগের কোনো অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূরে নিয়ে যাবে।
রাশি মীন ফাইন্যান্স।
জমিজমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমি জমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে। তাই বিশেষ রূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্রর খুব ভালোভাবে দেখে নেওয়া খুবই প্রয়োজনীয়।
রাশি মীন হেলথ।
আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকে এই দৌড় ঝাপালা কাজ থেকে একটু দূরে রাখুন, নতুবা আপনি ভালো স্বাস্থ্যের লাভ ওঠাতে পারবেন না। আপনি কিছুটা সময় অবশ্য বার করুন যাতে আপনার মনে শান্তি পান।